আসসালামু আলাইকুম। আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে আমাদের পিতামাতা। পিতামাতার পর যদি আমাদের কোনো মূল্যবান সম্পদ হয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের জীবনসঙ্গী। এবং শেষ বয়স পর্যন্ত যদি আমাদের সবচেয়ে মূল্যবান এবং গুরুত্বপূর্ণ সম্পদ হয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের সন্তান। আমরা কিন্তু সবাই চাই আমাদের শেষ বয়সে যাতে আমাদের সন্তান আমাদের পাশে থাকুক, ঠিক এখন যেভাবে তারা আছে তাদের ছোট বয়সে। তবে আমাদের সবারই কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে আসলেই কি আমাদের সন্তানরা আমাদের শেষ বয়স পর্যন্ত আমাদের পাশে থাকবে? আমরা যে কষ্ট, যেই স্যাক্রিফাইসগুলো তাদের জন্য করছি, ওরাও কি আমাদের জন্য করবে? অনেক কিছু প্রশ্নের জঞ্জালে আমরা পড়ে যাই। তবে আমরা কিন্তু আমাদের প্রশ্নের উত্তর আমাদের মাঝেই দিয়ে দিতে পারি। সেটা হচ্ছে, একটা সন্তানকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে করে সে আপনাকে আপনার শেষ বয়স পর্যন্ত আপনার পাশে থাকে। সেটাতে কিন্তু অবশ্যই আপনার আপনার সন্তানের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে, সম্মান থাকতে হবে এবং সবচেয়ে বড় কথা বিশ্বাস থাকতে হবে। আপনার সন্তানকে এভাবে গড়ে তুলুন যে না, তুমি যা করছো সেটাতে আমি তোমার পাশে আছি, তুমি ভুল করছো সমস্যা নাই, আমি তোমাকে ঠিক করে দিব, আমি সব সময় তোমার পাশে আছি। এবং সন্তান যদি কখনো কোনো অপরাধ করে থাকে, সেই অপরাধটা তাকে ভালোভাবে বুঝিয়ে দিন, যাতে করে সে সামনে যদি কখনো অপরাধ করে তখন যাতে সে ভয় পেয়ে আপনাকে না বলে চুপ করে যাতে না থাকে, আপনার সাথে শেয়ার করতে পারে। আপনি আপনার সন্তানকে বন্ধুস্বরূপ করে নিন, যাতে করে আপনার সন্তান আপনাকে সবার উপরে মর্যাদায় রাখে, যেখানে সে মনে করতে পারে যে আমার বাবা মার সাথে যদি আমি শেয়ার না করি তাহলে তো আমি কিছুই করলাম না। তাদের বন্ধু হন, তাদের মা বাবা তো হবেনই, অবশ্যই আমরা সবাই মা বাবা, তবে সবার আগে আমাদের উচিত আমাদের সন্তানের বন্ধু হওয়া। একটা সন্তানের পাশে একটা মা বাবাকে সবসময় থাকতে হবে, সব সময় মানে সব সময়। কারণ একটা সন্তান প্রতিনিয়ত চায় একটা বাবা মার কাছ থেকে একটা সুন্দর মুহূর্ত পাওয়ার জন্য। সেই মুহূর্তগুলো কিন্তু খুব ছোট হতে পারে, কিন্তু মুহূর্তগুলো খুব গুরুত্বপূর্ণ। তাই সকল ব্যস্ততার মাঝে আপনার সন্তানকে সময় দিন, তাহলে দেখবেন আপনার সন্তানের হাসির মাঝে আপনার জন্য সম্মান, ভালোবাসা ও আত্মবিশ্বাস চলে আসবে এবং সে কখনো আপনাকে ভুলে যাবে না। সবসময় সে আপনাকে তার স্মরণে স্বপনে সবসময় আপনাকে সে সবার ঊর্ধ্বে রাখবে। সো আপনার সন্তানকে যদি একটা সঠিক শিক্ষা দিতে চান, অবশ্যই আগে নিজেকে ঠিক করুন, সন্তানকে না, আগে নিজে ঠিক হয়ে তাদের বন্ধু হয়ে তাদের পাশে থাকুন। একটা সন্তান মা বাবার পাশে বন্ধু চায়।